আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে কিভাবে আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এ টু জেড আজকে আপনাদের মাঝে দেখিয়ে দেব। বর্তমানে ফেসবুক অ্যাকাউন্ট খোলা খুবই কষ্টকর। একটা অ্যাকাউন্ট যদি খোলা যায় পরেরটা কিন্তু খুলতে দেয় না, কখনো আনলিমিটেড ক্রিয়েট করা যাচ্ছে না। কিন্তু কিভাবে আপনারা আনলিমিটেড ক্রিয়েট করবেন আজকে আপনাদের মাঝে এ টু জেড দেখাইয়া দেব। কারণ আপনারা যদি adsterra মার্কেটিং করেন, সিপিএ মার্কেটিং করেন, আপনাদের অবশ্যই Facebook, ইনস্টাগ্রাম, টুইটার এগুলো কিন্তু খুবই প্রয়োজন হবে। কিন্তু এইগুলো অ্যাকাউন্ট কিন্তু আপনারা আনলিমিটেড ক্রিয়েট করতে পারবেন না। যদি adsterra মার্কেটিং করতে যান, একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিন্তু তিরিশটা বা চল্লিশটা লিঙ্ক শেয়ার করতে পারবেন, এতে আপনার কিন্তু বেশি ইনকাম হবে না। এছাড়া যদি আপনার অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা আনলিমিটেড লিঙ্ক শেয়ার করতে পারবেন। কিন্তু আপনাদের তো ফেসবুক অ্যাকাউন্টের দরকার হবে, কিন্তু আপনারা তো আনলিমিটেড খুলতে পারছেন না। তো এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন অবশ্যই আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আরও আপনাদের জন্য একটা সুখবর আছে যে কিভাবে LinkedIn অ্যাকাউন্ট আনলিমিটেড ক্রিয়েট করবেন এবং LinkedIn অ্যাকাউন্টগুলো টিকে কীভাবে রাখবেন এ টু জেড আপনাদের মাঝে আমি খুবই শীঘ্রই আপলোড করার চেষ্টা করব। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ এই চ্যানেলে আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করা হয়। যে কোনো ভিডিও হতে পারে আপনাদের জন্য খুবই উপকারী। ঠিক আছে, এখন ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের কয়টা অ্যাপসের দরকার হবে? আমাদের চারটা অ্যাপসের দরকার হবে। একটা হচ্ছে ডুয়েল স্পেস, এটা যদি আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ করেন অবশ্যই পেয়ে যাবেন। এটার কিন্তু আইকনটা হবে এরকম, দেখতে একবার সেম টু সেম। তারপর আপনাদের দরকার হবে টেলিগ্রাম, বা আপনাদের টেলিগ্রাম যদি ব্যবহার না করেন আপনারা ক্রোম ব্রাউজার ব্যবহার করে ট্যাম্প মেলগুলো নিতে পারবেন। ঠিক আছে, টেলিগ্রামে খুব সহজে ট্যাম্প মেল নেওয়া যায়। তারপর দরকার হবে আপনাদের মেসেঞ্জার। ঠিক আছে, আপনারা যদি ডাইরেক্ট মেসেঞ্জার থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি নষ্ট হয়ে যাবে। আর একটা শিটের দরকার হবে, যে শিটে আপনারা ফেসবুক অ্যাকাউন্টের মেল পাসওয়ার্ড শেয়ার করতে পারবেন। ঠিক আছে, এভাবে কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে হবে। প্রথমে আমি চলে যাব টেলিগ্রামে। টেলিগ্রামে আসার জন্য আমি এইখানে আসব। আসার পরে আমরা এইখানে লিখব হচ্ছে ট্যাম্প মেল বট। ঠিক আছে, ট্যাম্প মেল বট সার্চ করার সাথে সাথে আমাদের কিন্তু এই যে একটা ট্যাম্প মেল বটের যে সাইট, এই সাইডে কিন্তু নিয়ে চলে আসবে। এখন এইখানে দেখুন আমি কিন্তু একটা অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করেছি। ঠিক আছে, এখন এইখানে দেখুন কিছু ফিচার আছে। আপনারা যে বক্সের উপর যদি ক্লিক করেন, আর এই বক্সের উপর ক্লিক করলে এইখানে দেখেন জেনারেটর জেনারেট ইমেল আর এখানে চেক ইনবক্স, ঠিক আছে, আপনারা দুইটাই দেখতে পারবেন। আমি যদি এই জেনারেট মেলের উপরে ক্লিক করি, দেখুন আমার কিন্তু একটা তারা মেল প্রোভাইড করে দেবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা এখান থেকে আনলিমিটেড মেল নিতে পারবেন। এখন এইখান থেকে মেল নেওয়ার পর আপনারা যদি নিজের ইচ্ছে মতো নাম ব্যবহার করেন তাহলে তো ভালোই। তাছাড়াও আপনারা ফেক নেম জেনারেটর একটা সফটওয়্যার আছে, ওটা ব্যবহার করে আপনারা নামগুলো কালেক্ট করতে পারবেন। আমি এত দূর দেখাচ্ছি না, আপনারা ফেক নেম জেনারেটর প্লে স্টোরেই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এখন আমি কি করব, প্রথমে Facebook অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমি যে ডুয়েল স্পেসের উপরে ক্লিক করে দেব। এই সফটওয়্যারটাই কিন্তু আপনাদের সবচেয়ে মেন। এইখানে কিন্তু আনলিমিটেড অ্যাড চলে আসে, অ্যাডগুলো কিন্তু আপনাদের দেখতে হবে, বিরক্ত হওয়ার কিছু নেই। তারা যদি ফ্রিতে কিছু কাজ করতে দেয় অবশ্যই সেখান থেকে কিছু করতে হয়, ঠিক আছে। এখন আমরা এই প্লাস বাটনের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কি করব, এইখান থেকে যেহেতু আমরা Facebook অ্যাকাউন্ট ক্রিয়েট করব, আমার Facebook এর যে মেসেঞ্জার, এখানে কিন্তু আমার নিজস্ব আইডি কিন্তু অ্যাড করা আছে। এখন এই সফটওয়্যারে যদি এটা অ্যাড করি তাহলে দেখবেন একদম ফ্রেশ হয়ে চলে আসবে, ঠিক আছে। এই দেখুন আমি এটাতে যদি অ্যাড করে অন করি তাহলে দেখবেন যে একদম এর মধ্যে কিছুই নেই, একদম ফ্রেশ, আমার অ্যাকাউন্ট কিন্তু এখানে অ্যাড করা নেই, ঠিক আছে। অনেকেই আছে LinkedIn অ্যাকাউন্ট যারা ক্রিয়েট করছেন, আপনারা অবশ্যই এই সফটওয়্যার সম্পর্কে ভালোভাবে জানবেন, ঠিক আছে। এছাড়াও আরও আপনাদের একটা সুযোগ আছে কিভাবে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন প্রিমিয়াম কোয়ালিটি, আমি সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। আমার কাছে যত টিপস আছে সবগুলো আপনাদের মাঝে শেয়ার করব। এতদিন আমি ব্যস্ততার কারণে আপনাদের মাঝে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আমি কখনো ভাই আপনাদের সাথে প্রতারণার কোনো কাজ করি না, আমি যতটুকু পারি আপনাদের হেল্প করার চেষ্টা করি। এখন এ দেখেন, এখানে দেখুন আমার এটা কিন্তু একদম ফ্রেশ হয়ে গেছে, ঠিক আছে। এখন আর একটা কাজ করতে হবে, আমি প্রথমে আমার মেলটাকে এই টেলিগ্রাম চ্যানেল থেকে আমি নিয়ে চলে আসবে। এই যে মেলটা দিচ্ছে, এই মেলটাকে কি করব, আমি এখান থেকে কপি করে নিয়ে চলে আসবো, ঠিক আছে। কপি করে নিয়ে আসার পর আমি এই ডুয়েল স্পেসের উপরে চলে আসব। এখন আসার পর আমরা যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেজন্য আমরা কি করব, এই যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এটার উপরে ক্লিক করে দেব। এখন এইখানে আপনারা কিভাবে আপনার অ্যাকাউন্টটি টিকে রাখবেন সে সম্পর্কেও আপনাদের সাথে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। হয়তো আপনারা এইখানে আসার পর বুঝতে পারবেন যে আমি সম্পূর্ণ ভিডিওতে দেখা লাগবে না, আমি তো এখন নিজেই পারবো। কিন্তু না ভাই, আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। সেজন্য এ টু জেড দেখার চেষ্টা করেন। এখন এইখান থেকে আমরা কি করব, গেট স্টার্টের উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের এইখানে কি করবে, আপনার যে কোনো নাম আপনাদের সিলেক্ট করতে হবে। আপনারা এইখান থেকে ফেক নেম জেনারেটর থেকেও নাম নিতে পারবেন, এছাড়া আপনারা নিজের মতো করে নাম এখানে দিতে পারবেন। আমি একটা দিয়ে দিচ্ছি যে কোনো একটা নাম, আপনারা আপনাদের নামটা এখানে প্রোভাইড করে দেবেন। আমি একটা দিলাম, ঠিক আছে।
দেওয়ার পর এইখান থেকে আমরা কি করব, নেক্সট বাটনে ক্লিক করে দেব। ক্লিক করার পর এরকম আপনাদের ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের জন্ম তারিখটাকে দিয়ে দিতে হবে। আমি আমার জন্মটা তারিখটা এখানে আমি প্রোভাইড করব, আপনারা আপনারটা দেবেন। এভাবে নাম আপনাদের জন্ম তারিখটা দেওয়ার পর আপনারা এখানে কি করবেন, সেট সেট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে নেক্সট আছে, এই নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। সবসময় চেষ্টা করবেন যে দুই হাজার সালের আগে পর্যন্ত দেওয়ার, কারণ এরা কিন্তু দুই হাজার সাল দিলেও কিন্তু আপনার মনে হয় অ্যাকাউন্টটা হতে দেবে না, বা দুই হাজার এক দিলেও হতে দেবে না। এরকম যে উনিশশোর মধ্যে রাখার চেষ্টা করবেন, উনিশশো নব্বই থেকে দুই হাজারের মধ্যে এর মধ্যে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। এখন এটাতে মেল করে দেব, আপনারা যারা এ টু জেড দেখার চেষ্টা করবেন। তারপরে এইখান থেকে আমরা এইখানে মোবাইল নাম্বার চাচ্ছে, ঠিক আছে। আমরা যেহেতু মোবাইল নাম্বার দিব না, আমরা সাইন আপ উইথ ইমেল এটার উপরে ক্লিক করে দেব, ঠিক আছে। ক্লিক করার পর আমার ইমেলটাকে এখানে কি করব, আমি পেস্ট করে দেব, ঠিক আছে। আমি যে ইমেলটা টেলিগ্রাম থেকে কপি করে নিয়ে আসছি, আমি কিন্তু সেটাই কিন্তু এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন এই যে ইমেল একটু দেখেন, এখানে ভালো করে দেখবেন, এখানে কিন্তু ইমেলটা আছে কিভাবে, এই যে এই ফিক্সের আগে যে কোলন আছে, এই কোলনটাকে আমাদের কি করতে হবে, যে ডিলিট করে দিতে হবে। কোলন এর আগ থেকে যা আছে সব কিছুকে আমাদের ডিলিট করে দিতে হবে, নাহলে কিন্তু আপনার মেলটা কাজ করবে না। আর যাদের এই ক্লোন সহ আসবে না, শুধুমাত্র মেলটাই আসবে, তাদের ডিলিট করার দরকার নাই, ঠিক আছে। এখন এইখান থেকে আমরা কি করব, নেক্সট বাটনের উপর ক্লিক করে দেব। ক্লিক করার পর এইখানে আপনাদের কি চাবে, একটা পাসওয়ার্ড চাবে। তার পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আপনারা কী করবেন, এই নেক্সট বাটনের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখানে দেখুন save your log in info. আপনার কি আপনার লগ ইন ইনফোটাকে সেভ করে রাখতে চান? না, কখনোই সেভ করবেন না। যদি আপনারা আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, অবশ্যই এইখান থেকে কী করবেন, নট, ঠিক আছে। তারপরে আমরা কি করব, এইখান থেকে নট করে দেব। করার পর এখানে agree to Facebook term and policy, ঠিক আছে। এখন আপনার এইখানে আপনার কি তার Facebook টিম অ্যান্ড পলিসির সাথে আপনার একমত, তাহলে এখানে আই এগ্রিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখন তারা যা বলবে সেটা সে অনুযায়ী আপনারা এখান থেকে কাজ করার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনারা এখন কিন্তু করতে দেবে না, ঠিক আছে। এখন আমার এটা লোডিং হচ্ছে, এ একটু পরে দেখতে পারবেন যে অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। দেখুন আমার কিন্তু এইখানে এখন ভেরিফিকেশন কোড চাইতেছে। এখন আমি ভেরিফিকেশন কোডটা কিভাবে নেব? ভেরিফিকেশন কোডটা নিতে হলে অবশ্যই আমার কি করতে হবে, টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে হবে। আসার পর এইখান থেকে দেখুন ভেরিফিকেশন কিন্তু কোড আসেনি। তাহলে আমরা কি করবো, চেক ইনবক্স এর উপরে ক্লিক করে দেবো। তাহলে কিন্তু তারা এইখানে এখনও কিন্তু বলছে নো মেসেজ, ঠিক আছে। তাহলে আবার চেক ইনবক্সের উপরে ক্লিক করে দেবো, এখন কিন্তু আসেনি, ঠিক আছে। এভাবে যতক্ষণ আসবে না একটু এভাবে চেষ্টা করবেন, ঠিক আছে।
দেখুন আমার কিন্তু এইখানে কয়বার ট্রাই করছি, চারবার ট্রাই করার পরে কিন্তু আমার এখানে কোডটা তারা দিয়ে দিচ্ছে। তারা কোড সহ কনফার্ম মেসেজ সহ সব কিছু কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। এটা কিন্তু এজন্য আপনাদের একটু সুবিধা যে এখানে সব কিছু একবারে ফিক্সড করে দেয়, ঠিক আছে। তাছাড়াও আপনারা যদি এইখানে ট্যাম্প মেল যে ওয়েবসাইট আছে ওইখান থেকে যদি নেন তাহলে কিন্তু আপনাদের এরকম সবগুলো একবারে দিবে না, ঠিক আছে। এখন একটা জিনিস এইখান থেকে আপনারা যদি কপি করতে যান তাহলে হয়তো সমস্যার সম্মুখীন হতে পারেন, অনেকেরই সমস্যা হতে পারে। আপনারা এইখান থেকে কী করবেন, মুখস্থ করে ওইখানে যা টাইপ করবেন, ঠিক আছে। যেহেতু চৌষট্টি সাতচল্লিশ ছয়, ঠিক আছে, আমরা ওইখানে একটু টাইপ করে দিলে আমাদের তো কোনো সমস্যা নেই। চৌষট্টি সাতচল্লিশ ছয়, ঠিক আছে। তারপরে এইখান থেকে আমরা কী করব, নেক্সট বাটনের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে একটু ওয়েট করবেন, এখনই বোঝা যাবে যে আমার Facebook অ্যাকাউন্টটি ভালোভাবে ক্রিয়েট হয়েছে কিনা। তা এইখানে দেখুন, যেহেতু আমার এখানে প্রোফাইল পিকচার চেয়েছে তাহলে কিন্তু অবশ্যই আমার Facebook অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে প্রোফাইল পিকচার দিয়ে দেবেন। আমি বর্তমানে প্রোফাইল পিকচারটা দিচ্ছি না, কারণ এটা পলিসির কারণে আমি স্কিপ করে যাচ্ছি। এখন আপনাদের সাথে কথা যে আমরা কিভাবে Facebook অ্যাকাউন্টটিকে টিকে রাখতে পারি, ঠিক আছে। Facebook অ্যাকাউন্টটিকে টিকে রাখতে হলে অবশ্যই আমার কথা অনুযায়ী আপনারা কাজ করবেন। যে প্রথমে এইখানে দেখুন আমার কিন্তু অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে, ঠিক আছে, কোনো কিন্তু ফ্রেন্ড নেই, ঠিক আছে, অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন আপনারা কি করবেন যে এইখান থেকে আবার চলে আসবেন এই ডুয়েল স্পেসের উপরে, তারপরে আপনার এই Facebook টাকে এখানে ক্লোন করে নিয়ে চলে আসবেন। দেখবেন যে অটোমেটিক আপনার Facebook টি লগ ইন হয়ে যাবে। এটা আসলে আপনারা স্কিপ করে দেবেন, কারণ স্কিপ করার সময় হলে কিন্তু স্কিপ করা যায়। দেখুন আমার এটা কিন্তু অটোমেটিক লগ ইন হয়ে যাবে, আপনাদেরও এরকমই কিন্তু লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। লগ ইন হওয়ার পর যেগুলো কাজগুলো বাকি আছে সবগুলো সম্পূর্ণ করবেন। এখন কথা হচ্ছে কিভাবে আমরা Facebook অ্যাকাউন্টটিকে টিকে রাখতে পারবো, ঠিক আছে। Facebook অ্যাকাউন্টটিকে টিকে রাখতে হলে অবশ্যই আমাদের কিন্তু যে সিক্রেট কিছু টিপস আছে, এই টিপসগুলো অবশ্যই অবলম্বন করতে হবে। টিপসগুলোর মধ্যে হচ্ছে প্রথমত আপনাদের একটা কি করতে হবে, Facebook পেজ ক্রিয়েট করতে হবে। একদম ভালোভাবে একটা Facebook পেজ ক্রিয়েট করবেন, তাহলে দেখবেন আপনাদের যে Facebook পেজটা যাতে প্রফেশনালভাবে হয়, ঠিক আছে, দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টটি কখনোই নষ্ট হবে না, ঠিক আছে। আমি কিন্তু এরকম অ্যাকাউন্ট অনেকগুলো ব্যবহার করছি, এ পর্যন্তও কিন্তু আমার অ্যাকাউন্টগুলো টিকে আছে। দেখুন আমার কিন্তু এই অ্যাকাউন্টটিকে কিছুই করা লাগে না, অটোমেটিক লগ ইন হয়ে গেছে। এভাবে যদি আপনারা কাজ করতে থাকেন দেখবেন যে এক সময় আপনার একটা অ্যাকাউন্টও নষ্ট হবে না, আপনারা এই অ্যাকাউন্ট দিয়ে আপনারা সব কিছু করতে পারবেন। আর যারা adsterra marketing করছেন তাদের জন্য আমি সিক্রেট কিছু কথা বলি যে adsterra মার্কেটিংয়ের এই Facebook এর উপরে কিন্তু কোনো adsterra marketing নেই, ঠিক আছে? আপনারা Facebook এর মাধ্যমে adsterra marketing করবেন আর ইমেল সাইন আপ করবেন মাঝে মাঝে, দেখবেন যে আপনাদের অনেক পরিমাণে ইনকাম হবে। এখন এই মার্কেটিংগুলো এই Facebook এর মাধ্যমে কিন্তু দুইটা উপায়ে করা যায়। একটা হচ্ছে আপনারা পেজের মাধ্যমে করবেন, আর একটা হচ্ছে রিলের মাধ্যমে করবেন। অ্যান্ড পেজে তো প্রথমে তো ভাইরাল হয় না, পেজে আপনারা রিল ছাড়তে থাকবেন প্রতিদিন দুইটা করে, বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডের রিল ছাড়বেন, দেখবেন যে একসময় আপনার পেজটা পাঁচ থেকে দশ দিনের মধ্যে ভাইরাল হয়ে যাবে। তখন কিন্তু আপনারা ওইখানে লিঙ্কটা শেয়ার করবেন, দেখবেন যে আপনার প্রতিদিন পাঁচ থেকে ছয় ডলার করে এমনিতে পেজ থেকে আসবে। এভাবে যদি আপনারা ইনকাম করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে এখনই কাজ করা শুরু করে দেন, তাহলে দেখবেন যে একসময় আপনারা এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারছেন, ঠিক আছে? আর এছাড়াও আপনাদের সামনে কিছু কোর্স নিয়ে আসবো, এই কোর্সগুলো আপনাদের বিনামূল্যে আমি আমার ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে দেখতে পারবেন। আমি যতগুলো কোর্স ব্যবহার করছি, যতগুলো কোর্স আমি কিনে বা যতগুলো কোর্স করে আমি কাজ করছি, সব কোর্সগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আমি একটা কোর্সও রাখবো না, সবগুলোই আপনাদের আমি শেয়ার করে দেবো। ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে ওয়েব ডেভেলপার পর্যন্ত আসতে আমার এ পর্যন্ত যেতে ছয় থেকে সাতটা কোর্স করতে হয়েছে। এই সব সেক্টরে আমি কিছু কিছু কাজ করছি, সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব, সব ভিডিওগুলোই। আর অবশ্যই এই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ এই চ্যানেলে নিত্য নতুন আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করা হয়। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে পাশেই থাকবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।